নমস্কার, গল্পের ঝুলিতে সকল শ্রোতা বন্ধুদের স্বাগত জানাই। আজ আপনাদের জন্য গল্পের ঝুলিতে রয়েছে উপেন্দ্রকিশোর রায়চৌধুরীর লেখা ভুতো আর ঘোঁতো। গল্পটি ভালো লাগলে একটা লাইক এবং কমেন্ট করে জানানোর অনুরোধ রইল। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে আরও গল্প শোনার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। তাহলে চলুন শুনে নেওয়া যাক আজকের গল্প। ভুতো ছিল বেটে আর ঘোঁতো ছিল ঢ্যাঙা। ভুতো ছিল শেয়ানা আর ঘোঁতো ছিল বোকা। দুজনে মিলে গেল কুলগাছ থেকে কুল পাড়তে। ঘোঁতো কিনা ঢ্যাঙা, সে দুহাতে খালি কুল পাড়ছে। ভুতো কিনা বেটে, তাই সে কুল নাগাল পায় না। সে শুধু ঘোঁতোর পাড়া কুল খাচ্ছে। কুল পাড়া হয়ে গেলে ঘোঁতো বলল, কুল কই রে? ভুতো বলল, নেই, খেয়ে ফেলেছি। ঘোঁতো বলল, বটে রে, তবে দাঁড়া লাঠি আনছি। বলেই অমনি ঘোঁতো গেল গাছ কাটতে, গাছ দিয়ে লাঠি বানাতে, লাঠি দিয়ে ভূতকে মারতে। সে কেন কুল খেয়ে ফেলল, একটাও রাখল না? গাছ বলল, এই যে ঘোঁতো, কেমন আছো, কোথা যাচ্ছ? ঘোঁতো বলল, গাছ কাটতে, গাছ দিয়ে লাঠি বানাতে, লাঠি দিয়ে ভূতকে মারতে। সে কেন কুল খেয়ে ফেলল, একটাও রাখল না? গাছ বলল, আমাকে কাটবে? কি দিয়ে কাটবে, কুড়ুল কই? ঘোঁতো গেল কুড়ুল আনতে। কুড়ুল বলল, এই যে ঘোঁতো, কেমন আছো, কোথায় যাচ্ছ? ঘোঁতো বলল, কুড়ুল আনতে, কুড়ুল দিয়ে গাছ কাটতে, গাছ দিয়ে লাঠি বানাতে, লাঠি দিয়ে ভূতকে মারতে। সে কেন কুল খেয়ে ফেলল, একটাও রাখল না? কুড়ুল বলল, আমাকে নেবে, সানাবে কিসে, পাথর কই? ঘোঁতো গেল পাথর আনতে। পাথর বলল, এই যে ঘোঁতো, কেমন আছো, কোথায় যাচ্ছ? ঘোঁতো বলল, পাথর আনতে, পাথর দিয়ে কুড়ুল সানাতে, কুড়ুল দিয়ে গাছ কাটতে, গাছ দিয়ে লাঠি বানাতে, লাঠি দিয়ে ভূতকে মারতে। সে কেন কুল খেয়ে ফেলল, একটাও রাখল না? পাথর বলল, আমাকে নেবে, ভেজাবে কি দিয়ে, জল কই? ঘোঁতো গেল জল আনতে। জল বলল, এই যে ঘোঁতো, কেমন আছো, কোথায় যাচ্ছ?
ঘোঁতো বলল, জল আনতে, জল দিয়ে পাথর ভেজাতে, পাথর দিয়ে কুড়ুল শানাতে, কুড়ুল দিয়ে গাছ কাটতে, গাছ দিয়ে লাঠি বানাতে, লাঠি দিয়ে ভূতকে মারতে। সে কেন কুল খেয়ে ফেলল, একটাও রাখল না? জল বলল, আমাকে নেবে? হরিণ আসবে, আমাতে নামবে, গা ভিজবে, তবে তো হবে। ঘোঁতো গেল হরিণের কাছে। হরিণ বলল, এই যে ঘোঁতো, কেমন আছো, কোথায় যাচ্ছ? ঘোঁতো বলল, হরিণ দিয়ে জল তোলাতে, জল দিয়ে পাথর ভেজাতে, পাথর দিয়ে কুড়ুল শানাতে, কুড়ুল দিয়ে গাছ কাটতে, গাছ দিয়ে লাঠি বানাতে, লাঠি দিয়ে ভূতকে মারতে। সে কেন কুল খেয়ে ফেলল, একটাও রাখল না? হরিণ বলল, আমাকে নেবে? কুকুর কই, আমাকে ধরবে কে? ঘোঁতো গেল তাদের কুকুর ভোলাকে ডাকতে। ভোলা বলল, এই যে ঘোঁতো, কেমন আছো, কোথায় যাচ্ছ? ঘোঁতো বলল, ভোলাকে ডাকতে, ভোলাকে দিয়ে হরিণ ধরাতে, হরিণ দিয়ে জল তোলাতে, জল দিয়ে পাথর ভেজাতে, পাথর দিয়ে কুড়ুল সানাতে, কুড়ুল দিয়ে গাছ কাটতে, গাছ দিয়ে লাঠি বানাতে, লাঠি দিয়ে ভূতকে মারতে। সে কেন কুল খেয়ে ফেলল, একটাও রাখল না? ভোলা বলল, আমাকে নেবে? তবে মাখন আনো, নখে মাখি। ঘোঁতো গেল মাখন আনতে। মাখন বলল, এই যে ঘোঁতো, কেমন আছো, কোথায় যাচ্ছ? ঘোঁতো বলল, মাখন আনতে, ভোলাকে দিতে, নখে মেখে হরিণ ধরতে, হরিণ দিয়ে জল তোলাতে, জল দিয়ে পাথর ভেজাতে, পাথর দিয়ে কুড়ুল শানাতে, কুড়ুল দিয়ে গাছ কাটতে, গাছ দিয়ে লাঠি বানাতে, লাঠি দিয়ে ভূতকে মারতে। সে কেন কুল খেয়ে ফেলল, একটাও রাখল না? মাখন বলল, আমাকে নেবে? তবে বেড়াল আনো, চেটে তুলুক। ঘোঁতো গেল তাদের মেনির কাছে। মেনি বলল, এই যে ঘোঁতো, কেমন আছো, কোথায় যাচ্ছ? ঘোঁতো বলল, মেনিকে খুঁজতে, মাখন চেটে ভোলাকে দিতে, নখে মেখে হরিণ ধরতে, হরিণ দিয়ে জল তোলাতে, জল দিয়ে পাথর ভেজাতে, পাথর দিয়ে কুড়ুল শানাতে, কুড়ুল দিয়ে গাছ কাটতে, গাছ দিয়ে লাঠি বানাতে, লাঠি দিয়ে ভূতকে মারতে। সে কেন কুল খেয়ে ফেলল, একটাও রাখল না? মেনি বলল, আমাকে নেবে? দুধ দাও তবে, খাই আগে।
ঘোঁতো গেল গাইয়ের কাছে। গাই বলল, এই যে ঘোঁতো, কেমন আছো? কোথায় যাচ্ছ? ঘোঁতো বলল, গাইয়ের কাছে দুধ আনতে, মেনির তা খেয়ে মাখন চেটে ভোলাকে দিতে, নখে মেখে হরিণ ধরতে, হরিণ দিয়ে জল তোলাতে, জল দিয়ে পাথর ভেজাতে, পাথর দিয়ে কুড়ুল সানাতে, কুড়ুল দিয়ে গাছ কাটতে, গাছ দিয়ে লাঠি বানাতে, লাঠি দিয়ে ভূতকে মারতে। সে কেন কুল খেয়ে ফেলল, একটাও রাখল না? গাই বলল, দুধ নেবে? খড় আনো তবে, খাই আগে। ঘোঁতো গেল চাষার কাছে। চাষা বলল, এই যে ঘোঁতো, কেমন আছো? কোথায় যাচ্ছ? ঘোঁতো বলল, চাষার কাছে খড় আনতে, গাইকে দুধ পেতে, মেনি খেয়ে মাখন চেটে ভোলাকে দিতে, নখে মেখে হরিণ ধরতে, হরিণ দিয়ে জল তোলাতে, জল দিয়ে পাথর ভেজাতে, পাথর দিয়ে কুড়ুল সানাতে, কুড়ুল দিয়ে গাছ কাটতে, গাছ দিয়ে লাঠি বানিয়ে লাঠি দিয়ে ভূতকে মারতে। সে কেন কুল খেয়ে ফেলল, একটাও রাখল না? চাষা বলল, খড় নেবে? আটা আনো, পিঠে খাবো। ঘোঁতো গেল মুদির কাছে। মুদি বলল, এই যে ঘোঁতো, কেমন আছো? কোথায় যাচ্ছ? ঘোঁতো বলল, মুদির কাছে আটা আনতে, চাষাকে দিয়ে খড় নিতে, খড় নিয়ে গাইকে দিয়ে দুধ পেতে, মেনি তা খেয়ে মাখন চেটে ভোলাকে দিতে, নখে মেখে হরিণ ধরতে, হরিণ দিয়ে জল তোলাতে, জল দিয়ে পাথর ভেজাতে, পাথর দিয়ে কুড়ুল সানাতে, কুড়ুল দিয়ে গাছ কাটতে, গাছ দিয়ে লাঠি বানাতে, লাঠি দিয়ে ভূতকে মারতে। সে কেন কুল খেয়ে ফেলল, একটাও রাখল না? মুদি বলল, নদী থেকে এই চালনি ভরে জল আনো, নইলে আটা পাবে না। চালনি নিয়ে খুশি হয়ে ঘোঁতো গেল নদী থেকে জল আনতে। জল তো তাতে থাকে না, তুলতে গেলেই পড়ে যায়, যত তোলে ততই পড়ে। বেলা হলো, বেলা গেল, সন্ধ্যা এলো। ঘোঁতো তবু খালি চালনি ডোবাচ্ছে আর তুলছে, আর খালি ঝরঝর করে পড়ে যাচ্ছে। ঘোঁতো বলল, কি মুশকিল, এখন কি হবে? সেখানে কতগুলো হাঁস ছিল, তারা প্যাক প্যাক করে ডাকছিল। তা শুনে ঘোঁতো বলল, আরে তাই তো, ঠিকই তো বলেছে, চালনিতে পাক মাখিয়ে নিতে হবে, তাহলেই ফুটো বন্ধ হয়ে যাবে আর জল ধরবে।
নদীর ধারে পাঁক ছিল, ঘোঁতো তাই নিয়ে চালনিতে মাখালো। ফুটো বন্ধ হয়ে গেল, আর জল পড়তে পেল না। ঘোঁতো তখন হাসতে হাসতে জল নিয়ে মুদির কাছে ফিরে এলো। মুদি তাতে খুশি হয়ে ঘোঁতোকে ঢের আটা দিল। আটা নিয়ে ঘোঁতো গেল চাষার কাছে। চাষা তাতে খুশি হয়ে ঘোঁতোকে খড় দিল। খড় নিয়ে ঘোঁতো দিল গাইকে। গাই তা খেয়ে খুশি হয়ে ঢের দুধ দিল। দুধ নিয়ে ঘোঁতো দিল মেনিকে। মেনি তা খেয়ে খুশি হয়ে মাখন চেটে ভোলাকে দিল। ভোলা সে মাখন নখে মেখে হরিণ ধরে আনল। হরিণ গিয়ে জলে নেমে গা ভিজিয়ে এলো। ঘোঁতো তার গা থেকে জল নিয়ে পাথরে দিল। সেই পাথরে কুড়ুল শান দিল। সেই কুড়ুল দিয়ে গাছ কাটল। সেই গাছ দিয়ে লাঠি বানালো। সেই লাঠি নিয়ে দাঁত কড়মড়িয়ে ছুটে গেল কুলগাছতলায় ভূতকে মারতে। ভূত কি ততক্ষণ গাছতলায় বসে? সে তার কত আগেই ছুটে পালিয়েছে।
শেষ হলো আমাদের আজকের গল্প। গল্প পাঠে এবং বিভিন্ন চরিত্রে আমি তৃষিতা। গল্পটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দেবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে আরও গল্প শোনার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। খুব তাড়াতাড়ি নতুন একটি গল্প নিয়ে ফিরে আসব। সকলে ভালো থাকুন, শুনতে থাকুন গল্পের ঝুলি।